বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে বিভিন্ন ক্যান্টনমেন্ট স্কুলগুলো বা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানগুলোতে কেজি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষা হয়ে থাকে, সে ধরনের প্রশ্নের আলোকে আপনারা আমাদের আরও অন্যান্য বিষয়ের উপরে প্রশ্ন দেখার যে বিষয়টি সেটি আপনারা আমাদের বিভিন্নভাবে নক দিয়ে জানিয়েছেন। তো আমরা আজকে বাংলাদেশ ভর্তি পরীক্ষা দ্বিতীয় শ্রেণীতে যারা সামনে পরীক্ষা দিতে চলেছে, যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে এবং দ্বিতীয় শ্রেণীর জন্য প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছে, তাদের জন্য আজকের বিষয় সেটি হলো ইংরেজি। আমরা অল্প সময়ের মধ্যে শেষ করব এবং আপনারা যারা আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি রেখেছেন সেখানে আপনারা নক করতে পারেন। আমরা আজকে যেটি নমুনা দেওয়ার চেষ্টা করব, এ ধরনের কিন্তু আমরা প্রত্যেকটি প্রশ্নের বিপরীতে আমরা কিন্তু 5টি করে সেট রেখেছি। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে আমাদেরকে ফোন দেবেন। তো এখানে আমরা নাম্বার ওয়ানে যেটি দেখতে পাচ্ছি সেটি হলো making word A to Z, নমুনা দেওয়া থাকবে। তো এখানে এ থেকে জেড পর্যন্ত আপনাদেরকে প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে জানাতে হবে আপনাদের ছোটো ছোটোর মধ্যে, তারা যেন সুন্দরভাবে জানতে পারে। সেক্ষেত্রে আমাদের যে প্রশ্নপত্র আমরা প্রণয়ন করেছি বা প্রশ্নপত্র যেগুলো আমরা তৈরি করেছি বা সেটগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি, সেখান থেকে আপনারা নমুনা প্রশ্ন পেতে পারেন। এবং এ থেকে যে জেড পর্যন্ত তারা যদি জানে, তাদের বইটিতে প্রথম শ্রেণীতে যেহেতু তারা প্রশ্ন করছে, তাদের দুটি করে ওয়ার্ড এবং বিভিন্ন পিকচারের কিন্তু এখানে সমন্বয় ঘটেছে বইটিতে। তো আপনারা সেক্ষেত্রে সেই অনুযায়ী আপনারা আপনাদের ছোটো ছোটো প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন এবং অনেকগুলো সেট আমরা কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু তৈরি করেছি। তো আমাদের যারা ভিডিওটি ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে দেখছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং ফেসবুক পেজটি নতুন যদি দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নাম্বার 2-এ যেটি রয়েছে সেটি হলো রাইট ইন ইংলিশ। এখানেও আমাদের নমুনা থাকবে এবং আমাদের বই থেকে এটি থাকছে। এখানে বাংলা দেয়া থাকবে, তারা ইংরেজিতে লিখবে। এবং আমরা আজকে যে প্রশ্নের যে নমুনাটি দেওয়ার চেষ্টা করছি, এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা অলরেডি তৈরি করেছি। আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে অনেকগুলো অপশন থাকবে, আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নাম্বার 3-তে রয়েছে রাইট ইন বেঙ্গলি। তো এখানে আমাদের বই থেকে যে ওয়ার্ডগুলো রয়েছে, বিশেষ করে তাদের যে ইএফটি বইটি থেকে বিভিন্ন ওয়ার্ড কিন্তু আমরা লক্ষ্য করলেই দেখতে পাবো, সেই ওয়ার্ডগুলো তো তারা জানবেই। তো আমাদের রিডিং এবং মিনিং এবং এর সঙ্গে আমাদের যে A to Z যে লেটারগুলো, এগুলো দিয়ে যে ওয়ার্ডগুলো রয়েছে দুটি করে, এগুলোর মিনিং জানবে, বিভিন্ন পিকচারের মিনিংগুলো জানবে এবং ওয়ার্ডগুলো সম্পর্কে জানবে। এই ধরনের বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন এবং শেখানোর চেষ্টা করবেন। নাম্বার 3 দেখলাম। নাম্বার 4 যেটি রয়েছে সেটি হলো রিঅ্যারেঞ্জ the letters. এখানে আমাদের স্মল বা আমাদের ক্যাপিটাল লেটার এগুলো থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই তাদেরকে এই বিষয়ে একটু জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন এবং এটি বই থেকেই থাকবে, নমুনা আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপর হচ্ছে আমাদের নাম্বার 5-এ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো রাইট ইন, যে আমরা যেমন পেয়েছিলাম ইংলিশ, রাইট ইন বেঙ্গলি, সেই বিষয়টি যদিও আমাদের ওয়ার্ড থেকে, তো আমরা চেষ্টা করব তাদের যে বইটিতে যে বিভিন্ন ছবির সমন্বয় রয়েছে, পিকচারের যে সমন্বয় রয়েছে, এই বিষয়গুলো যেন তারা খুব সুন্দরভাবে জানতে পারে এবং এটিও আমাদের বই থেকে এবং এটি আমাদের নমুনা দেওয়া থাকবে প্রশ্নে। তো আমরা খুব শীঘ্রই প্রশ্নপত্রটি দেখতে পাবো। তবে আপনি যদি খুব সুন্দরভাবে প্রস্তুতি নিতে চান, পূর্ব থেকে আপনাদের ছোটো সময়দের যদি প্রস্তুতি নিতে চান, অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা সেখানেই প্রশ্নপত্রগুলো দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আপনারা আজকে দেখতে পেলেন দ্বিতীয় শ্রেণীর জন্য বাংলাদেশ ভর্তি পরীক্ষা। তো আমরা এখানে 5টি বিষয়কে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি। যারা যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকেই আমাদের সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা খুব শীঘ্রই উপস্থিত হওয়ার চেষ্টা করব। তো আমাদের এখানে একটি কথা থাকবে যে আপনারা যে আজকে প্রশ্নপত্রের যে নমুনা দেখলেন 1 থেকে 5, এই ধরনের আমরা প্রত্যেকটি প্রশ্নের জন্য কিন্তু 5টি করে সেট তৈরি করেছি এবং খুব সুন্দরভাবে তৈরি করেছি। খুব শীঘ্রই আসতে চলেছে গণিত প্রশ্নের নমুনা এবং আমরা অনেকগুলো বিষয়কে এখানে অ্যাড করেছি যাতে করে আপনার ছোটো সময় এই প্রশ্নপত্রগুলো বা আমাদের নমুনাগুলো থেকে যেন তারা কমন পেতে পারে। অবশ্যই আমাদেরকে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে নক করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সন্ধ্যের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।